আসসালামু আলাইকুম। অনেকে আমরা আছি ডেস্কটপ কম্পিউটার আমরা সামনে কিনতে চাচ্ছি বা কাজ শিখতে চাচ্ছি। তো প্রথমত আমাদের কম্পিউটার চালাতে শিখতে হবে কিভাবে কম্পিউটারটা ওপেন করতে হয় এবং কম্পিউটারটা কিভাবে শাটডাউন দিতে হয়। কম্পিউটার ওপেন করা এবং শাটডাউন করা এটা আমাদের একদমই বেসিক একটা বিষয়। তো এইটা যদি আমরা প্রথমত না জানি তাহলে আমাদের কম্পিউটার বা ডেস্কটপ কোনোটা কিন্তু আমরা চালাতে পারবো না। তো সঠিকভাবে আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনাদের পাই টু পাই দেখিয়ে দিব কিভাবে কম্পিউটার চালাতে হয় এবং কিভাবে বন্ধ করতে হয়। দেখেন, প্রথমত এই যে আমার একটা ডিভাইস আছে, এইটার নাম হচ্ছে ইউপিএস। যখন আপনার এই যে বৈদ্যুতিক চলে যাবে বা বিদ্যুৎ চলে যাবে, তখন আপনাকে ব্যাকআপ দেওয়ার জন্য আপনার কি করতে হবে, একটা ইউপিএস এর দরকার হবে। এই যে একটা ইউপিএস, এটা মিনিমাম 20 থেকে 30 মিনিট আপনাকে সার্ভিস দেবে। ধরেন আপনি কম্পিউটারে কোনো একটা কাজ করতেছেন, তো হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তো তখন তো আপনি কোনো ফাইল বা কোনো ডকুমেন্ট সেভ করতে পারবেন না। তো তখন সেই কাজটা করার জন্য আপনার এই ইউপিএসটা দরকার, যাতে আপনি যেই কাজটা করতেছিলেন ওই কাজটা সঠিকভাবে সম্পূর্ণ করে সেভ করতে পারেন। দেখেন, প্রথমত আপনারা ওপেন করার জন্য এই ইউপিএসটাকে অন করে নেবেন, এরকম একটা শব্দ হবে। তারপরে দেখেন এখানে কিন্তু একটা আলো আসে, এই যে আমার মনিটরে একটু আলো আসবে। আলো আসার পরে আপনারা কি করবেন, একটু অপেক্ষা করবেন, প্রায় 1 মিনিটের মতো অপেক্ষা করবেন, কারণ এখান থেকে লাইনটা এখানে আসে, তারপর আমার মনিটরে, তারপর আমার এই পুরা ডিভাইসগুলো কানেক্ট হয়। দেখেন এইটার নাম হচ্ছে পাওয়ার সুইচ, এটার নাম পাওয়ার সুইচ। এটার নিচে আরেকটা সুইচ আছে ছোট করে, এটা হচ্ছে রেস্টোর বা রিস্টার্ট হয়। আমরা ফোনের মধ্যে যখন পাওয়ার সুইচে ক্লিক করি দুইটা অপশন আসে, একটা হচ্ছে পাওয়ার অফ আর একটা রিস্টার্ট। তো এই যে রিস্টার্ট বাটন এইটাকে বলে, আর এইটা হচ্ছে গা পাওয়ার বাটন। দেখেন পাওয়ার বাটনটা যখন আমি চাপ দিব তখন একটা ছোট করে শব্দ হবে, দেখেন, দেখছেন শব্দ হলো। এই যে যখন আপনার পিসি অতিরিক্ত ঠান্ডা থাকবে তখন কিন্তু এই যে এরকম শব্দ হবে, ঠিক আছে? তো এতে কোনো ঘাবড়ানোর কিছু নাই, এটা অটোমেটিক হবে, আবার অটোমেটিক চলেও যাবে। দেখেন আমার পিসি কিন্তু অন হচ্ছে, দেখেন এই যে পিসি কিন্তু অন হচ্ছে। হ্যাঁ, এই যে আমি কিন্তু পাওয়ার সুইচ দেওয়ার সাথে সাথে আমার পিসিটা অন হয়ে গেল। এই যে দেখছেন এখানে চলতেছে, এটা কিন্তু 2-1 মিনিট এরকম শব্দ করবে, তারপর অটোমেটিক আপনা আপনি শব্দটা বন্ধ হয়ে যাবে। দেখেন আপনাদের প্রথমে দেখাই, এই যে আমার এই যে মাউসের যে একটা কিছু নড়তেছে, এই যে এটাকে বলে কারসার।
বা আপনারা তীর চিহ্ন বলে না, আমরা ম্যাথ করার সময় তীর চিহ্ন দেই, তো ঠিক একই রকম এইভাবে এই যে আরেকটা জিনিস দেখাইলাম, এই যে এটা হচ্ছে মাউসের, এই যে মাউস, এটার রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করলে এই যে এরকম একটা পপ আপ আসবে, ঠিক আছে। আর এখানে আপনারা যাই যে এই যে রিফ্রেশে যেয়ে আপনারা ডান আঙ্গুলে ক্লিক করবেন, এই যে দেখছেন সুন্দরভাবে রিফ্রেশ হয়, এই যে। তারপরে এইখানটাতে আসবেন, এই যে একদম কোনায় পিসির, এইটাকে ধরে আপনারা পাওয়ার লেখা দেখবেন, এই যে এখানে পাওয়ার লেখা আছে। তো পাওয়ার যখন আপনারা ক্লিক করবেন তিনটা অপশন আসবে। একটা হচ্ছে স্লিপ, স্লিপ মানে এটা ঘুমিয়ে যাবে, মানে আপনার পিসি কিন্তু অন থাকবে কিন্তু এটা অটোমেটিক এই যে এখানকার যে ডিসপ্লেটা এটা অটোমেটিক ঘুমিয়ে পড়বে বা বন্ধ হয়ে যাবে। আর তার মাঝখানে আছে শাটডাউন। শাটডাউনের বিষয়টা আমি একটু পরে বলি, তার আগে বলি রেস্টোর। এই যে এখানে আমি বাটনটা দেখিয়েছিলাম রেস্টোরের, এইটা ঠিক আপনারা এখান থেকেও করতে পারবেন। এই যে দেখেন এখানে রিস্টোর বাটন আছে, এটা বন্ধ হবে পিসি, আবার অটোমেটিক একাই আবার ওপেন হবে। মাঝখানে যে শাটডাউনের কথা বলছিলাম, এটা যদি আপনারা ক্লিক করেন সাথে সাথে আপনার পিসি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সাইড আবার ক্লিক করে দেই, এই যে দেখেন এখানে কোনো কিছু যদি আপনারা নোটিফিকেশন পান তাহলে ক্যান্সেল দিবেন, বা যদি ওকে দেন তাহলে ওকেও দিতে পারেন, সমস্যা নাই। তারপর এই যে পিসির এইটা হচ্ছে দিস পিসি। আমরা কি করি, মোবাইল চালাই যখন, তখন আমাদের মাই ফোনস থাকে, ঠিক আছে, সেটিংয়ে যাওয়ার পরে মাই ফোনস থাকে, ঠিক একই রকমভাবে এখানে থাকে দিস পিসি। এখানে ডাবল ক্লিক করলে এই যে দেখছেন, ডাবল ক্লিক করলে এইরকম আপনার মেমোরি কত জিবি আছে, তারপর লোকাল ডিস্ক কত, হার্ড ডিস্ক কত, তারপর আপনি ছোট ছোট ফাইল বানাবেন, এই যে সেই ফাইলগুলো, সেগুলো আপনার কত বিটের বা কত এমবির, এগুলো আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন এই যে এইটা হচ্ছে ডান পাশের এই যে গুণ চিহ্নটা, এটাকে বলে ক্লোজ, এটাকে বলে ক্লোজ। আর এই যে দেখছেন এটাকে বলে রেস্টোর ডাউন, এটাকে বলে রেস্টোর ডাউন। ডান পাশে হচ্ছে ক্লোজ, এটা হচ্ছে রেস্টোর ডাউন। আর এই যে মাইনাসের মতো চিহ্নটা, এটাকে বলে মিনিমাইজ, এটাকে বলে মিনিমাইজ। তো এই যে ক্লোজ ক্লিক করবেন চলে যাবে। এখন আপনারা যদি কখনো পিসি অন করেন, তারপরে আরেকটা জিনিস দেখবেন, সেইটা হচ্ছে আপনি কোনো একটা ফাইল এখান থেকে ওপেন করবেন। এই যে নিউতে যাবেন, নিউতে যাওয়ার পরে এখানে ক্লিক করলে এই যে ফোল্ডার লেখা আসবে, ফোল্ডারে ক্লিক করলাম, দেখেন একটা ফোল্ডার আমার ওপেন হলো বা একটা ফোল্ডার আমার তৈরি হয়ে গেল। এই ফোল্ডারের মধ্যে আমি চাইলে অনেক কিছু রাখতে পারবো। ধরেন এই যে এখানে একটা ফাইল আছে, এটাকে নিয়ে এইটার ভিতরে নিয়ে উপরে নিয়ে ছেড়ে দিলাম। এখন কিন্তু এইখানে নাই, এই ফোল্ডারের ভিতরে আছে। ডাবল ক্লিক করলে এই যে সেই ফাইলটা দেখা যাবে, ঠিক আছে, খুবই সুন্দরভাবে। আবার এইটাকে যদি বের করতে চান তাহলে কি করবেন, এখান থেকে কি করবেন, এই যে ওপেন উইথ নোটপ্যাডে দিয়ে দিবেন। এই যে নোটপ্যাডে ওপেন হয়ে যাবে। তো খুবই সুন্দর। যদি আপনারা আবার এই ফাইলটাকে ডিলিট করতে চান তাহলে কি করবেন, আপনি এখান থেকে ধরে এখানে নিতে পারেন। এই যে রিসাইকেল বিন, এই রিসাইকেল বিনটা কি? রিসাইকেল বিন হচ্ছে ডাস্টবিন। আমরা ময়লা আবর্জনা ফেলি কোথায়? ডাস্টবিনে। ঠিক একই রকম কাজ করে এই যে রিসাইকেল বিন। এই রিসাইকেল বিনে আপনারা যখন কম্পিউটার থেকে কোনো কিছু ডিলিট করবেন সেটাই রিসাইকেল বিনে এসে জমা হবে। দেখেন এই ফাইলটাকে যদি আমি ধরে এই যে রিসাইকেল বিনের উপরে ছেড়ে দেই, ফাইলটা কিন্তু ডিলিট হয়ে গেল। আবার একই সঙ্গে ডাবল ক্লিক করবেন, এটাকে আবার রেস্টোর করবেন। এই যে এখানে ক্লিক করে এই যে রেস্টোর, এটাকে ক্লিক করলেই আবার কিন্তু ডিলিট থেকে আমি আবার ফোল্ডারটা আবার পেয়ে গেলাম। এই যে দেখেন সেই ফোল্ডারটা, ঠিক আছে। তো এই যে এখানে আপনারা সুন্দর মতো সাজিয়েও রাখতে পারবেন। দেখেন এইটাকে বলে বাম সাইড, এইটা হচ্ছে ডান সাইড। ডান সাইডে কোনো সময় ফোল্ডার থাকে না, যদিও বাম সাইডে থাকে। আপনার যদি মনে চায় রাখতে তাহলে এখান থেকে ধরে এনে আপনি এখানেও রাখতে পারেন। দেখছেন খুবই সুন্দরভাবে কিন্তু রাখা যায়। তো আমি চাই এখানে রাখতে, এখানে রাখলাম। এখন আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হচ্ছে কম্পিউটারটা চালাচ্ছেন, চালানোর পরে আপনারা অনেকক্ষণ চালাইলেন বা 2-3 ঘন্টা, আপনারা 5 মিনিট 10 মিনিট এরকমও যদি চালান, তারপরে আপনার চালানোর শেষে কিন্তু শাটডাউন দিতে হবে। শাটডাউনটা কিভাবে দিবেন? এই যে এখানে ক্লিক করবেন, পাওয়ারে ক্লিক করবেন, তারপরে এই যে শাটডাউন লেখা, শাটডাউনে জাস্ট ক্লিক করে দিবেন। এই যে শাটডাউন হয়ে গেল, দেখলেন এই যে শাটডাউন, শাটিং ডাউন শেষ। এই যে কম্পিউটারটা এখন অফ হয়ে গেল। তো এইরকম সহজ ভাষায় আপনারা আগে কখনো ভিডিও দেখছেন কি না অবশ্যই কমেন্টে জানাই যাইবেন। আর আপনারা যদি আমার ভিডিও এইটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর ভিডিওটাতে যদি একটু বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও পরবর্তীতে আপলোড করার সাথে সাথেই আপনারা ভিডিওটা পেয়ে যান। ধন্যবাদ। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।